গাছগুলো ফুল হয়েছে, কিন্তু গাছের পাতাগুলো পেকে গেছে। এই যে বন্ধুরা, পাশের ঘরের দিদা বলে এনেছিল পুজো করতে, এই যে করেছে পিয়াদি, কি সুন্দর। চলুন আপনাদের লাঞ্চ মেনুটা শেয়ার করে নিই। অনেকটা বেলায় ফুলমালা ফেলতে গেছিলাম। প্রথমে এই যে হাঁড়িতে গরম গরম ভাত বন্ধুরা, আর এদিকে আছে 14 শাক ভাজা, একটু রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সাদা তেলে ভেজেছি, নুন আর হলুদ। এই 14 শাকটা আজকে আমাদের খেতে হয়। আর এদিকে আছে তেলাপিয়া মাছের একটা ঝোল বানিয়েছি, গাজর দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে, পেঁপে দিয়ে, পটল দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, গোলমরিচের গুঁড়ো, হলুদ, নুন, এটাও সাদা তেলে বানিয়েছি। কাঁচা লঙ্কাও ফেলে দেওয়া আছে চিড়ে, সব দিয়ে একটা জ্যান্ত ছিল তেলাপিয়া মাছটা যখন এনেছিল পিয়া, এনেছিল না বাজারে জ্যান্ত ছিল, যখন বাড়িতে এনেছে তখন তিনি ডেট হয়ে গেছেন, মানে জ্যান্ত মাছের ঝোল, হেভি দারুণ টেস্ট বেরিয়েছে। মাছের ঝোলটার গন্ধ শুনে না খুব জোর খিদে পেয়ে গেছে তো বন্ধুরা, ভুলভাল বকছে। আর এখন কটা বাজে?
3টে 1।
3টে 1 বাজে দুপুর, বুঝতে পেরেছেন? অনেক বেলা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, শুভ দুপুর। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।